আসসালামু আলাইকুম। আমি আবারও লাইভে চলে আসলাম। অবশ্য আমি কালকে কিছু দুটো লাইভ করেছিলাম, আপনাদের ভালোই সাপোর্ট পেয়েছি, তাই আজকেও আমি আবার লাইভে আসলাম। মানে আজকে লাইভের উদ্দেশ্য হচ্ছে আনারস চাষ কিভাবে হয়। মানে আমার এই ভিডিওগুলা দেখে অনেক আমার বন্ধু বান্ধব সবাই বলবে যে কৃষিবিদ হয়ে যাচ্ছিস, বিভিন্ন ধরনের মন্তব্য অনেকেই করতেছে, সেগুলো আমি মাথায় নিচ্ছি না। তো মানে আমাদের যাদের বাসা হচ্ছে উত্তরবঙ্গ, আরও আদার সাইডে আছে, মানে আনারস চাষ সব জায়গায় হয় না। বিশেষ করে আনারস চাষ হয় হচ্ছে সিলেট অঞ্চল, টাঙ্গাইল, মধুপুর, আরও বিভিন্ন বিভিন্ন জেলাগুলোতে হয়। অনেক জেলাতেই আনারস চাষ হয় না। তো আমি আজকে মানে প্রপারলি দেখাবো যে আসলে আনারসের চারাগুলো কিভাবে লাগায়, মানে রোপণ করে, তার পরবর্তীতে আনারস কিভাবে হয়, এগুলো আমি আজকে আর কি ছোটোখাটো বিষয় তুলে ধরার চেষ্টা করব। সবাই একটু সাপোর্ট করবেন। তো আমি এখন আনারস বাগানের মাঝখানে আছি। অবশ্য আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনারস বাগান। এটা হচ্ছে আমাদের ক্যাম্পে পাশেই আর কি এই আনারস বাগানটা করা হয়েছে আমাদের সিও স্যারের নির্দেশে আর কি। পরিত্যক্ত জায়গায় আনারস চাষ করা হচ্ছে আমাদের এখানে। তো আমি দেখাবো প্রপারলি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আনারস, আনারসের গাছ চারা বপন করছে। দেখেন, আমার ফোনের ক্যামেরা সেরকম ভালো না, যার কারণে আমি দেখাতে পারছি না। সারিবদ্ধভাবে আনারসের চারাগুলো রোপণ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আনারসের চারাগুলো রোপণ করা হয়েছে প্রায় আপনার 6 মাস হবে এরকম, 1 বছরের মতো লাগে আর কি আনারস এর চারা থেকে ফলন ফলাতে আর কি। আমি সেরকম কোনো ব্লগার না যে আপনার মানে আমি সব কিছু কাট কাট স্ট্রেট কাটভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। মানে আমি এমনি আমার শখে আর কি, আমার একটু শখ হয়েছে, মানে শখ বলতে কি আমার একটা মানে সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই যে লাইভেও সেরকম আমি কখনো করিনি, ক্যামেরার সামনে সেরকমভাবে কথাও বলতে পারি না। তারপর আমি আমার মাঝখানে যতটুকু এক্সপিরিয়েন্স কাজ করতেছে আমি এতটুকু আপনাদের মাঝে তুলে ধরতেছি, দেখতেই পাচ্ছেন। তো আমার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে বলতেছি, সবাই হাসি ঠাট্টা না করে একটু সাপোর্ট কর, তাহলে ভালো কিছু সামনে আমি যাতে ভালোভাবে এগিয়ে যেতে পারি। ছোটোখাটো লাইফ, মানে আমার সেরকম কোনো ইচ্ছা নেই না, আমি ইচ্ছা যে আমি অনলাইন প্ল্যাটফর্মে সেরকমভাবে কোনো ব্লগার হওয়ার ইচ্ছা নেই, শুধু একটু দেখানোর চেষ্টা করতেছি। আনারস সব জায়গায় চাষ হয় না, তো যার কারণে আমি একটু দেখাইলাম যে আনারস চাষ কিভাবে হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।